হযরত মুসা আলাইহিস সালাম সফরে যাচ্ছিলেন। হঠাৎ করে ওনার নজর একজন ব্যক্তির উপর পড়ল, যিনি একা একা বসে কান্না করছিলেন। ওই সময় একটা পাখি আসে যার ঠোঁটে ছিল আঙ্গুর। পাখিটি আঙুর রেখে উড়ে গেল। মুসা নবী এটা দেখে ওই লোকটির কাছে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, আপনি কেন কান্না করছেন? লোকটি বলল, আমি অনেক বড় পাপী, আমার জীবনে অনেক গুনাহ করেছি, আমি ৩৫ বছর ধরে আল্লাহর কাছে তওবা করছি। আপনি আল্লাহকে জিজ্ঞেস করুন তিনি কি আমার তওবা কবুল করেছেন? মুসা নবী ওই লোকটার ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন। আল্লাহ বললেন, মুসা, ওই ব্যক্তির তওবাতেও স্বার্থপর, সে তার নিজেকে ছাড়া অন্য কাউকে নিয়ে চিন্তা করে না, এমনকি যে পাখি রোজ খাবার এনে দেয় তাকেও কখনো জিজ্ঞেস করে না তুমি কি খেয়েছো কখনো, এই জন্য তার তওবা কবুল হয় না। মুসা নবী আল্লাহর এই পয়গাম ওই ব্যক্তিকে জানালেন। লোকটি শুনে মুসা নবীকে আবার জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, আপনি আল্লাহকে জিজ্ঞেস করেন, এই যে আমি ৩৫ বছর ধরে আল্লাহকে ডাকাডাকি করলাম, তার কি কোনোই ফল পাবো না? মুসা নবী আল্লাহকে জিজ্ঞেস করার পর আল্লাহ জবাব দিলেন, হে মুসা, ওই ব্যক্তিকে বলে দাও সে দোয়া করতে পারবে কিন্তু মাফ চাইতে পারবে না। এই কথা শুনে বৃদ্ধ লোকটি কিছুক্ষণ চিন্তা করলো। তখন আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ, যখন আমি জাহান্নামে যাব আমাকে এতটা পরিমাণের জায়গা দাও যেন সেখানে আর কোনো পাপীর জায়গা না হয়। মুসা নবী কিছুক্ষণ হাসলেন এবং আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ, আমি এর জবাব কি দিব? মুসা নবীর কাছে আল্লাহর পয়গাম আসলো, হে মুসা, ওই ব্যক্তি আজ প্রথম সে নিজের কথা ছাড়া অন্য কারো কথা চিন্তা করেছে, তাকে বলে দাও আমি তার সব গুনাহ ক্ষমা করে দিয়েছি।